আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে, জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, দুই কর্মকর্তা সহ আরও তিন ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দিব ইরানের হুমকি আর হুতি হিজবুল্লাহ তৎপরতা, মধ্যপ্রাচ্যের সংঘাত বাড়ছেই। এদিকে নতুন বন্দি বিনিময় প্রস্তাব ইসরায়েলে, যা বলছে হামাস। আরও জানিয়ে দিব গাজায় ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় দুইশো দশ জন নিহত। এরপর জানিয়ে দিব ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি কাতারে আট ভারতীয় নৌসেনার ফাঁসি বাতিল। এবং সর্বশেষ জানিয়ে দিব বিশ্বে অশান্তির জন্য পশ্চিমারা দায়ী বলছেন ল্যাভরভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দুই কর্মকর্তা সহ আরও তিন ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে গিয়ে দুই কর্মকর্তা সহ আরও তিন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন মেজর এবং একজন ক্যাপ্টেন বলে জানা গেছে। এই তিন সেনার মৃত্যুর মধ্যে দিয়ে গাজায় স্থল অভিযানে মোট একশো তিয়াত্তর জন ইসরায়েলি সেনা নিহত হলো। তবে হামাস সরকার বলছে নিহত সেনার সংখ্যা অনেক বেশি। নেতানিয়াহু সরকার হতাহত সেনাদের বিষয়ে তথ্য গোপন করছে বলেও তিনি জানান। বৃহস্পতিবার প্যালেস্টাইন ক্রনিকালস ও পার্স টুডে জানিয়েছে, গাজার মধ্যাঞ্চলে একজন মেজর ও একজন ক্যাপ্টেন পদমর্যাদা দুইজন সহ মোট তিনজন নিহত হয়েছে। তাদের সাথে আরও একজন সেনা কর্মকর্তা ও দুই সিপাহী মারাত্মকভাবে আহত হয়েছে। গেল আটচল্লিশ ঘন্টায় এ নিয়ে মোট এগারো জন ইসরায়েলি সেনা নিহত হলো। এদিকে টাইমস অফ ইসরায়েলি জানিয়েছে, বুধবার দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাঞ্চলে ব্যাপকভাবে রকেট হামলা চালিয়েছে। এসব হামলায় উত্তরাঞ্চল কেঁপে ওঠে। কেউ হতাহত না হলেও বহু বাড়িঘর মারাত্মকভাবে বিধ্বস্ত হয়েছে। ওই এলাকা থেকে আগেই অবৈধ বসতি স্থাপনাকারী ইহুদিরা চলে গেছে, ফলে এলাকাটি ফাঁকা ছিল। হামাস বলছে, সাত অক্টোবর গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত পাঁচ শতাধিক সেনা নিহত হয়েছে। পাশাপাশি ধ্বংস হয়েছে হাজারেরও বেশি ইসরায়েলি ট্যাঙ্ক ও সামরিক যান। তবে এ বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি তেল আবিব। এর আগে অক্টোবর মাসে সাত তারিখে ইসরায়েলে এই দশকের সবচেয়ে বড় সামরিক অভিযান চালায় গাজার হামাস সরকার। এর পরপরই গাজায় বিমান হামলা ও স্থল হামলা শুরু করে ইসরায়েল। এই আগ্রাসনে একুশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ইরানের হুমকি আর হুতি হিজবুল্লাহর তৎপরতা, মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়ছেই। গাজায় চলমান যুদ্ধের মধ্যেই ইরাক, ইরান, হিজবুল্লাহ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সঙ্গে উত্তেজনা বাড়ছে ইসরায়েল ও আমেরিকার। এমন পরিস্থিতিতে ইসরায়েল হামাসের যুদ্ধে মধ্যপ্রাচ্যে একটি বড় ধরনের আঞ্চলিক সংঘাতের ঝুঁকি বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অনাকাঙ্ক্ষিত এই উত্তেজনা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের জন্য। গত সাত অক্টোবর থেকে গাজায় আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। চলমান যুদ্ধে ক্রমবর্ধমান ফিলিস্তিনিদের হতাহতের সংখ্যা গোটা মধ্যপ্রাচ্যে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। একে একে চড়ছে উত্তেজনার পারদ। ভারত মহাসাগর থেকে লোহিত সাগর ও ইরাক, সিরিয়া, লেবানন পর্যন্ত বিস্তৃত এলাকার নিরাপত্তা পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাচ্ছে। গত সোমবার সিরিয়ায় ইসরায়েলি হামলার ইরানের এক শীর্ষ জেনারেল নিহতের ঘটনা এই আশঙ্কাকে আরও বাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের হাতে ইরানি সেনা কর্মকর্তা নিহত হওয়ার ঘটনাকে বিশাল ক্ষতি আখ্যা দিয়ে এর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে ইরান। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের জবাবে পাল্টা হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। শুরুতে সীমান্ত এলাকায় হামলা সীমিত থাকলেও সম্প্রতি লেবাননের ভেতরে হিজবুল্লাহর অবস্থানে হামলা বাড়িয়েছে ইসরায়েল। অন্যদিকে লোহিত সাগরে ইসরায়েল ও এর মিত্রদের হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ভূ রাজনৈতিক এই অস্থিতিশীলতা এখন ভারত পর্যন্ত বিস্তৃত হয়েছে। গত শনিবার ভারত মহাসাগরে একটি রাসায়নিক বাহিনী জাহাজে ড্রোন হামলা হয়। আমেরিকার প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলছে, ইরানি ড্রোন জাহাজটিতে আঘাত হানে। তবে এ ঘটনায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে ইরান। দুই হাজার চব্বিশ সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় মেয়াদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জো বাইডেন। এমন পরিস্থিতিতে তার জন্য অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে মার্কিন পররাষ্ট্রনীতি। বিশেষ করে মধ্যপ্রাচ্যে মার্কিন সেনাদের ওপর ক্রমাগত হামলায় বাড়ছে বাইডেন প্রশাসনের যুদ্ধনীতির সমালোচনা, আর এতেই কমছে বাইডেনের জনপ্রিয়তা। নতুন বন্দি বিনিময় প্রস্তাব ইসরায়েলে, যা বলছে হামাস। ইসরায়েল নতুন বন্দি বিনিময় চুক্তির প্রস্তাব দিয়েছে। যুক্তরাষ্ট্রের মাধ্যমে মধ্যস্থতাকারী কাতারের কাছে এ প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের টেলিভিশন চ্যানেল তেরো। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বৃহস্পতিবার জানিয়েছে, ওই চ্যানেলের প্রতিবেদন অনুযায়ী ওই চুক্তির অংশ হিসেবে প্রথমে ইসরায়েল গাজার জনবহুল এলাকা থেকে তাদের সেনা সদস্যদের সরিয়ে নেবে এবং অবরুদ্ধ অঞ্চলটিতে আরও বেশি ত্রাণ ঢুকতে দেবে। দ্বিতীয়ত, ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস নারী সেনা সদস্য সহ ইসরায়েলি নারী যুদ্ধবন্দীদের মুক্তি দেবে। সেই সাথে নিহত ইসরায়েলিদের লাশগুলোও হস্তান্তর করবে হামাস। কাতার ও মার্কিন মধ্যস্থতার মাধ্যমে ইসরায়েল আরও কিছু এলাকায় পিছু হটবে। তবে ওই প্রতিবেদনে বলা হয়েছে, হামাস ইতিমধ্যে ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কারণ যুদ্ধবন্দী বিনিময়কালে কোনো যুদ্ধবিরতির কথা বলা হয়নি ওই প্রস্তাবে। ইসরায়েলি হামলায় আরও পঞ্চাশ ফিলিস্তিনি নিহত হয়েছে। বৃহস্পতিবার সকালে গাজার বেইত লাহিয়া, খান ইউনিস ও মাগজে এলাকায় ইসরায়েল এসব হামলা চালিয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গাজায় ইসরায়েলের হামলায় চব্বিশ ঘন্টায় দুইশো দশ জন নিহত। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে এ নিয়ে গত সাত অক্টোবর গাজায় ইসরায়েলের হামলা শুরু থেকে ফিলিস্তিনি নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একুশ হাজার তিনশো বিশ জনে। গাজায় ইসরায়েলের হামলায় গত চব্বিশ ঘন্টায় অন্তত দুইশো দশ জন নিহত এবং তিনশো ষাট জন আহত হয়েছেন বলে জানিয়েছে সেখানকার হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের হিসাবে এ নিয়ে গত সাত অক্টোবর ইসরায়েলের হামলা শুরু থেকে ফিলিস্তিনি নিহতের সংখ্যা দাঁড়িয়েছে একুশ হাজার বিশ জনে আর আহতের সংখ্যা হয়েছে পঞ্চান্ন হাজার ছয়শো তিন জন। গোটা অঞ্চল জুড়ে লড়াই চলছে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, তাদের সেনারা গাজা সিটির দারাজ এবং তুফায় আছে। বিবিসি জানায়, বৃহস্পতিবার গাজা জুড়ে উত্তরের লাহিয়া, দক্ষিণে খান ইউনিস এবং মধ্য অঞ্চলীয় মাগাজি শরণার্থী শিবিরে বোমা হামলা চালার খবর পাওয়া গেছে। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের সেনারা কয়েকটি অর্থ লেনদেন স্থলে তল্লাশি চালিয়ে লাখ লাখ ইসরায়েলি মুদ্রা শেকেল জব্দ করেছে। জাতিসংঘ প্রতিবেদনে পশ্চিম তীরের মানবাধিকার লঙ্ঘনে বলা হয়েছে, ফিলিস্তিনিরা সেখানে ইসরায়েলি বাহিনী এবং বসতি স্থাপনাকারীদের কাছ থেকে অনবরত সন্ত্রাসী হামলার ভয়ের মধ্যে দিন কাটাচ্ছে। গত সাত অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ঢুকে ফিলিস্তিনিগামী গোষ্ঠী হামাসের হামলায় বারোশো জন নিহত এবং চল্লিশ জন জিম্মি হওয়ার পর থেকে দুপক্ষের মধ্যে শুরু হওয়া যুদ্ধের দুই মাস পেরিয়েছে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তি, কাতারে আট ভারতীয় নৌসেনার ফাঁসি বাতিল। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ভারতীয় নৌবাহিনীর সাবেক আট কর্মকর্তার ফাঁসির সাজা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কাতার। সর্বোচ্চ সাজার পরিবর্তে তারা এখন লঘুদণ্ডের মুখোমুখি হবেন বলে বৃহস্পতিবার ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। তবে কাতারে কারাবন্দী ওই ভারতীয় কর্মকর্তারা কি ধরনের দ্বন্দ্বের মুখোমুখি হবেন সে বিষয়ে এখন পর্যন্ত বিস্তারিত প্রকাশ করা হয়নি বলে জানিয়েছে দেশ সংবাদ মাধ্যম এনডিটিভি। ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার বলছে, পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য আইনি দলের পাশাপাশি পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ সরকার। আমরা শুরু থেকে তাদের পাশে দাঁড়িয়েছি। সাবেক নৌ কর্মকর্তাদের জন্য আমরা সব ধরনের কনসুলার এবং আইনি সহায়তা অব্যাহত রাখব। আমরা কাতারি কর্তৃপক্ষের সাথে বিষয়টি নিয়ে আলোচনাও চালিয়ে যাব। কাতারে ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তির দায়ে গ্রেফতারকৃত ভারতীয় নৌবাহিনী কর্মকর্তারা হলেন পর্ণেন্দু তিওয়ারি, সুগানাকর পাকালা, অমিত নাগপাল এবং সঞ্জীব গুপ্ত। তারা ভারতীয় নৌবাহিনী কমান্ডার ছিলেন। এছাড়া বাকি চারজন হলেন ক্যাপ্টেন নাফতেজ সিং গিল, বীরেন্দ্র কুমার ভার্মা এবং সৌরভ বাসন্তী। অন্যজন হলেন নাবিক রাজেশ গোপাকুমার। গ্রেপ্তারকৃতদের মধ্যে কয়েকজন অন্তত প্রশিক্ষিত সামরিক কর্মী, যারা একসময় ভারতীয় যুদ্ধজাহাজ পরিচালনা করতেন। কাতারের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ ও সংশ্লিষ্ট পরিষেবা প্রদানকারী একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন তারা। এই সুযোগে তারা কাতারের বাহিনীর বিভিন্ন স্পর্শকাতর তথ্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর কাছে গোপনে সরবরাহ করেন বলে অভিযোগ রয়েছে। বিশ্বে অশান্তির জন্য পশ্চিমারা দায়ী বলছেন ল্যাভরভ। বৃহস্পতিবার প্রকাশিত এক সাক্ষাৎকারে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমা দেশগুলোর ষড়যন্ত্র যাদের আধিপত্য হ্রাস পাচ্ছে বিশ্বকে অশান্তিতে ফেলার জন্য মূলত দায়ী। Lavrov official TASS news agency দ্বারা প্রকাশিত বছর শেষে সাক্ষাৎকারে সতর্ক করে দিয়েছিলেন, বিশ্বব্যাপী কেউই দুই হাজার চব্বিশ সালে পশ্চিমা ষড়যন্ত্র থেকে রক্ষা পাওয়ার বিষয়ে নিশ্চিত হতে পারে না। পৃথিবীতে ঝড় অব্যাহত রয়েছে এবং এর একটি কারণ হল পশ্চিমা শাসক চক্রগুলি তাদের সীমানা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সংকটকে উস্কে দেয়, যাতে অন্য জনগণের খরচে তাদের নিজস্ব সমস্যাগুলি সমাধান করা যায়, ল্যাভরভ বলেছেন। তিনি বলেন, এটা বলা যেতে পারে যে পরিস্থিতিতে পশ্চিমারা আধিপত্যকে আঁকড়ে ধরে আছে তা থেকে সরে যাচ্ছে, তার ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে কেউ রক্ষা পাবে না। এটির একটি ক্রমবর্ধমান বোঝাপড়া রয়েছে। মস্কো ব্যাপকভাবে বিচ্ছিন্ন অঞ্চলে বেশিরভাগ অশান্তি ও সংঘাতের জন্য পশ্চিমকে দায়ী করেছে। রাশিয়া ইউক্রেনে তার যুদ্ধকে ন্যাটোর নাগাল প্রসারিত করতে এবং মস্কোকে একটি কৌশলগত পরাজয় ঘটাতে সংকল্পবদ্ধ সম্মিলিত পশ্চিমের বিরুদ্ধে একটি অস্তিত্বের সংগ্রাম হিসাবে বর্ণনা করে। তারা আরও বলেছে যে মধ্যপ্রাচ্যে সংঘাতের প্রাদুর্ভাব মার্কিন পররাষ্ট্র নীতির দীর্ঘস্থায়ী ব্যর্থতার ফল। পাশাপাশি তিনি একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বানও জানিয়েছেন। সূত্র রয়টার্স।